এপ্রিলে আসছে নতুন আরেকটি রাজনৈতিক দল। ভারতে মুসলিম নির্যাতনের বিরুদ্ধে ডক্টর ইউনূসকে সোচ্চার হওয়ার দাবি। আমাকে হত্যা করতে কর্নেল জিয়াকে নির্দেশ দেওয়া হয়, ফেসবুকের সাবেক সেনাপ্রধান। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগ নেতাকে থানা থেকে ছাড়াতে গিয়ে BNP র দুপক্ষের হাতাহাতি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এপ্রিলে আসছে নতুন আরেকটি রাজনৈতিক দল। জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক আলী আহসান জুনায়েদের নেতৃত্বে আগামী এপ্রিল মাসে আসছে নতুন আরেকটি রাজনৈতিক দল। সাবেক এই শিবির নেতা ফেসবুকে জানান, আমরা বিশ্বাস করি নতুন রাজনৈতিক সংস্কৃতি এবং ধর্মীয় বিশ্বাস ও মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল সামাজিক চুক্তির ভিত্তিতে বাংলাদেশ পুনর্গঠন সম্ভব। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনের এই উদ্যোগে আপনাদের সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানাই। আসুন কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গঠনের এই সংগ্রামে সামিল হই। তিনি বলেন, ছত্রিশ জুলাই ফতেহে গণভবনের পর বাংলাদেশের রাজনীতিতে এক নতুন যুগের সূচনা হলেও জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া বহু মানুষের কাছে কাঙ্ক্ষিত পরিবর্তন এখনো বাস্তবায়িত হয়নি। পিলখানা শাপলা ও জুলাই গণহত্যার মতো ভয়াবহ অপরাধের বিচার ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের নিষিদ্ধকরণ, দুর্নীতিমুক্ত সামাজিক ও রাজনৈতিক কাঠামো নির্মাণ, ধর্মবিদ্বেষ ও ইসলাম মফিয়া মুক্ত সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ গঠন, ফ্যাসিবাদী কাঠামোর সম্পূর্ণ বিলোপ এবং আধিপত্যবাদের বিপক্ষে কার্যকর অবস্থান এবং গুরুত্বপূর্ণ বিষয় আজ রাজনৈতিক দলগুলোর কাছে গৌণ হয়ে পড়েছে। জুলাই অভ্যুত্থানের শহীদ আহত যোদ্ধাদের স্বীকৃতি ও সম্মান দেওয়ার কাজ এখনো অসম্পূর্ণ রয়েছে। এই পরিস্থিতিতে আমরা জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের সকল রাজনৈতিক, সামাজিক শক্তি সমন্বয়ে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম গঠনের উদ্যোগ নিয়েছি। এর মাধ্যমে আমরা গণ অভ্যুত্থানের দাবিগুলো প্রকৃতি বাস্তবায়ন করতে চাই। ছত্রিশ জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে যে বিপ্লবের সূচনা হয়েছে তা পূর্ণতা দেওয়ার লক্ষ্যে আমরা দৃঢ় প্রতিজ্ঞ উল্লেখ করে তিনি আরো বলেন, সমাজের সর্বস্তরে যোগ্য ও নৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠা, সামাজিক সুবিচার ও মানবিক মর্যাদা নিশ্চিতকরণ, সামাজিক নিরাপত্তা বিধান, বিদ্যমান ফ্যাসিবাদী ব্যবস্থার মূলোৎপাটন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে পারলে এই বিপ্লব পরিপূর্ণতা পাবে বলে আমরা বিশ্বাস করি। সেই পোস্টের কমেন্টে গুগল ফর্ম পূরণ করার জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন জুনায়েদ আলী। জুনায়েদ আলী আহসান জুনায়েদ একজন সাবেক শিবির নেতা। তিনি সংগঠনটির সাবেক কেন্দ্রীয় শিক্ষা সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা শিবিরেরও সভাপতি ছিলেন। ভারতে মুসলিম নির্যাতনের বিরুদ্ধে ডক্টর ইউনূসকে সোচ্চার হওয়ার দাবি।
রমজান মাসে ভারতের মুসলমানদেরকে হত্যা, নির্যাতন ও মসজিদে হামলাকারী হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের কঠোরভাবে দমন করতে ভারত সরকারকে চাপ দিতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছেন বিপ্লবী ছাত্র পরিষদ। এ সময় হিন্দু মুসলিম এক হও, নিপীড়ন রুখে দাও, হিন্দুত্ববাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, মানবতা দিচ্ছে ডাক, ভারতীয় মুসলমানরা মুক্তি পাক, Muslim life matters, stop the genocide, stop the hates, justice for Indian Muslim, Ramadan massacre must end ইত্যাদি স্লোগান দেওয়া হয়। সমাবেশে বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদের সভাপতিত্বে বক্তৃতা করেন জাতীয় বিপ্লবী পরিষদের রাজনৈতিক প্রধান মোহাম্মদ আনিসুর রহমান ও সহকারী সদস্য সচিব গালিব ইহসান। প্রবেশ সমাবেশে আনিসুর রহমান বলেন, প্রতিবেশী দেশ ভারতে গতকাল সহ কয়েকদিন ধরে মুসলমানদের উপর অকথ্য নির্যাতন নিপীড়ন চালাচ্ছে উগ্র হিন্দুত্ববাদী সরকারি দল বিজেপির সন্ত্রাসীরা। তার পবিত্র রমজান মাসেও রোজাদার মুসলমানদের পিটিয়ে ও গুলি করে হত্যা করছে। জুম্মার নামাজের সময় মসজিদ ঢেকে দিচ্ছে, নামাজ পড়তে বাধা দিচ্ছে। প্রতিটি ঘটনায় ভারত সরকার নির্লিপ্ত থাকছে। তিনি বলেন, বাংলাদেশে যে কোনো সাম্প্রদায়িক হামলা হলে সরকার দ্রুত ব্যবস্থা নেয়। আমাদের ইসলামী দলগুলো সহ সর্বস্তরের জনগণ প্রতিবাদী হই, কিন্তু ভারতের কোনো সাম্প্রদায়িক হামলার ঘটনায় ব্যবস্থা নেয় না। দেশটির জনগণও আমাদের মতো প্রতিবাদ জানায় না। আমাকে হত্যা করতে কর্নেল জিয়াকে নির্দেশ দেওয়া হয়, ফেসবুকের সাবেক সেনাপ্রধান। সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া দাবি করেছেন, তাকে হত্যা করতে কর্নেল জিয়াকে নির্দেশ দেওয়া হয়েছিল। একথা শুনে তার মেরুদণ্ড দিয়ে শীতল স্রোত বয়ে গিয়েছিল। তেরোই মার্চ ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এই দাবি করেছেন। সাবেক সেনাপ্রধান বিজিবির র্যাব, এসএসএফ ও আনসার নিয়ে আমার যত অভিজ্ঞতা শিরোনামে ছয় পর্বে ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন। এর পঞ্চম পর্বে তিনি লিখেছেন, একদিন সেনাপ্রধানের কার্যালয়ে বোমা আতঙ্ক দেখা দেয়। অফিসে কার্যরত সবাইকে তাদের অফিস থেকে বের করে দেওয়া হয়। Director military intelligence brigadier general Zaglul বোমা নির্ণয়ন যন্ত্রপাতি সহ তার টিম নিয়ে দৌড়ে আসেন। পরবর্তী আধা ঘন্টা অফিসটিতে তন্ন তন্ন করে বোমা খোঁজা হয়। আমাদের ভাগ্য প্রসন্ন যে কোনো বোমার অস্তিত্ব মেলেনি এবং একটা লম্বা অপেক্ষার পর বিল্ডিংটিকে বোমা মুক্ত ঘোষণা করা হয়। আমি জগলুলকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে। জগলুল জানালেন তিনি তার এক অফিসার মেজর সুমনের কাছে জানতে পেরেছেন যে কর্নেল জিয়াকে আমাকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছে। শুনে আমার মেরুদণ্ড দিয়ে শীতল স্রোত বয়ে যায় এবং সিদ্ধান্ত নেই যে এখন থেকে আমাকে আরো বেশি সতর্ক থাকতে হবে, বিশেষ করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময়। ব্রিগেডিয়ার জেনারেল জগলুল ও আমার নিরাপত্তার জন্য অন্যান্য আনুষঙ্গিক ব্যবস্থা গ্রহণ করেন। বিশেষ করে প্রতি সকালে আমার অফিসে বাসা পুঙ্খানুপুঙ্খভাবে সার্চ করার ব্যবস্থা করা হয়। জেনারেল ইকবাল করিম ভুইয়া লিখেছেন, আমি এরপর ফরমেশন অফিসারদের এবং বিভিন্ন প্রশিক্ষণ প্রতিষ্ঠানে প্রশিক্ষণ প্রশিক্ষণার্থীদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যের এসব অপারেশন বা ক্রসফায়ার বর্বরতা ও এতে জড়িতদের সম্ভাব্য পরিমাণ সম্পর্কে সরাসরি বলতে শুরু করি। বিশেষ করে প্রশিক্ষণ প্রতিষ্ঠানে কোর্সে আসা অনেক অফিসারকে একসঙ্গে সতর্ক করার সুযোগ পাই। তবুও দেশজুড়ে পত্রিকায় ক্রসফায়ারের খবর আসতে থাকায় আমি বিরক্ত হয়ে উঠি। এক পর্যায়ে সিদ্ধান্ত নেই, র্যাব, ডিজিএফআই, বিজিবিতে আর কোনো অফিসারকে পোস্টিং দেব না। D G B G B major general Aziz ও কর্নেল জিয়া প্রধানমন্ত্রীর সচিবালয়ে অভিযোগ করেন এবং নিরাপরাধ উপদেষ্টাকে এ ব্যাপারে হস্তক্ষেপ করতে বলেন। D G D G F I major general Akbar বরবর বরাবর অনুরোধ করলে শেষ পর্যন্ত আমি নিজে একটি দশ বারো জনের অফিসার দলের তালিকা তৈরি করে তাকে দিই। সাবেক সেনাপ্রধান আরো লিখেছেন, পরে মিস্টার বেনজির স্বয়ং আমার কাছে আসেন এবং র্যাব চালাতে আমার সহায়তা চান, কিন্তু আমি তাকে অফিসার দেওয়ার কোনো নিশ্চয়তা দেইনি। এমএসপিএম আমাকে কয়েকবার ফোন করে জানান যে প্রধানমন্ত্রী র্যাবের বিজিবি আর ডিজিএফআইতে আরো অফিসার চাচ্ছেন। আমি আমার সিদ্ধান্তে অনড় থাকি। চট্টগ্রামে হোটেল র্যাডিসন চট্টগ্রামে হোটেল র্যাডিসন উদ্বোধনের সময় প্রধানমন্ত্রী স্থানীয় পুলিশের সঙ্গে কথা বলার এক পর্যায়ে আমাকে ডেকে বলেন র্যাবে আরো জুনিয়র অফিসার বদলি দিতে। আমি বুঝিয়ে বলি, পিজিআর, এসএসএফ, ডিজিএফআই, বিজিবি সবখানে ইতিমধ্যে এত অফিসার দেওয়া হয়েছে যে এই মুহূর্তে অতিরিক্ত অফিসার দেওয়ার মতো অবস্থা সেনাবাহিনী নেই। তিনি জোরাজুরি করলে আমি আমার অবস্থান শেষে পর্যটন পর্যন্ত অটল থাকি। তিনি জোরাজুরি করলেও আমি আমার অবস্থানের শেষ পর্যন্ত অটল থাকি। অবশেষে তিনি লিখেছেন, আজকে আমরা এমন একটা অবস্থানে এসে দাঁড়িয়েছি যে র্যাব সম্পর্কে জরুরি সিদ্ধান্ত নেওয়ার বাঞ্ছনীয়। আমি সেনাপ্রধানকে অনুরোধ করব যেন তিনি এই প্রতিষ্ঠানকে ভেঙে দেওয়ার জন্য সরকারের কাছে সুপারিশ করেন। সেটি সম্ভব না হলে সামরিক অফিসারদের র্যাব থেকে যেন স্থানীয়ভাবে প্রত্যাহার করে নিয়ে আসেন। এটি করার জন্য বর্তমান সেনাপ্রধানের যে স্বাধীনতা তৈরি করে হয়েছে, আগের কোনো সেনাপ্রধানের তা ছিল না। তার এই নতুন লব্ধ অবস্থানের জন্যই তাকে অনুরোধ করছি তিনি যেন আমরা যে কাজটি করতে পারিনি সেটি সম্পন্ন করেন। আওয়ামী লীগ নেতাকে থানা থেকে ছাড়াতে গিয়ে BNP র দুপক্ষের হাতাহাতি। রাজশাহী নগরী বোয়ালিয়া মডেল থানায় জুলাই আগস্টে আন্দোলনকারীদের উপর হামলার মামলার এজাহারভুক্ত আসামি আওয়ামী লীগ নেতা আবুল কালামকে ছাড়িয়ে নিয়ে গিয়ে BNP দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। অভিযোগ উঠেছে, আসামি নিজে জাতীয়তাবাদী কৃষক দলের রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আলামিন সরকার টিটুকে লাথি মেরেছেন। জানা গেছে, পাঁচ আগস্টের ঘটনায় দায়ের করা একটি মামলায় এজাহারভুক্ত পঁয়ষট্টি নম্বর আসামি আবুল কালাম। তিনি একসময় পবা উপজেলা পরলিয়ায় BNP র রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসলে তিনি আওয়ামী লীগের সঙ্গে জড়িত হয়ে বিভিন্ন সুযোগ সুবিধা নেন। Abul Kalam Rajshahi truck covered van মালিক সমিতি এবং রাজশাহী ইউরোপীয় সার ডিলার সমিতির সভাপতি ছিলেন। কৃষক দলের রাজশাহী বিভাগ সহ সাংগঠনিক সম্পাদক আলামিন সরকার টিটু অভিযোগ বলেন, আবুল কালাম গত বছরের পাঁচ আগস্টের মামলার আসামি। আওয়ামী লীগ সরকারের দোসর জানার পরেও BNP র কিছু মানব নামধারী নেতা থানা থেকে এই আসামি ছাড়িয়ে নিতে তদবির করতে আসেন। এটি অত্যন্ত দুঃখজনক। police ও প্রত্যক্ষদর্শীরা জানান, আসামি আবুল কালামকে গ্রেপ্তার করার পর মহানগর BNP অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা থানা প্রাঙ্গণে জড়ো হতে থাকেন। প্রায় পঞ্চাশ জন নেতাকর্মী থানা প্রাঙ্গণে জড়ো হন। সেখানে তারা একে অপরের সঙ্গে বাগবিতণ্ডা এক পর্যায়ে হাতাহাতি শুরু করেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।